তো ইতিমধ্যেই তুমি জানো যে শেষ হয়ে গেছে, কারণ সকালবেলায় পুজো ইতিমধ্যেই হয়ে গেছে। আমি তোমাকে একটু প্রথমে ঠাকুরের ছবিটা দেখানোর চেষ্টা করব, যেখানে মা দুর্গার যে ছবি তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে, সেই ছবিটা যে একদম খুব স্পষ্ট যে এই মায়ের মূর্তিতে কোনো রকম ছাঁচের ব্যবহার করা হয় না। শুধুমাত্র যেই শিল্পী এই ঠাকুরটি বানায় সেই ঠাকুর সেই শিল্পী কিন্তু এই মানে প্রত্যেক বছরেই একই ধরনের কিন্তু মূর্তি বানিয়ে থাকে। এবং এই মায়ের মূর্তির যে মুখ, অর্থাৎ মায়ের যে মুখ, সেই মুখ কিন্তু পরিবর্তন পর্যন্ত হয় না। বলা যেতে পারে এক প্রকার যে মায়ের মহিমা ছাড়া এই কাজ একদম অসম্ভব বলা চলে। এবং এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের এখানকার যে সমস্ত মন্দির, অর্থাৎ জমিদার বাড়ির যে সমস্ত লাইট দিয়ে যেগুলো সাজানো হয় সেগুলো একদম কিন্তু বেলজিয়ামের কাঁচের, এবং সেটা কিন্তু বলা যেতে পারে এখানকার আলোর থেকে মানে অর্থাৎ কি যেইভাবে আমরা দেখি বিভিন্ন সময় আলোকসজ্জা, যেই সমস্ত প্যান্ডেল বা যে সমস্ত বাড়িতে আলোকসজ্জা করা হয় সেগুলো কিন্তু একদম আলাদা। এবং তুমি জানো যে আজ ষষ্ঠী, এবং এই ষষ্ঠীর দিন থেকেই কিন্তু পুজো শুরু হয়। এবং তার পাশাপাশি এখানকার যেই সমস্ত মানুষজন, অর্থাৎ এই গ্রাম শুধু নয়, এই বাড়ির যে সমস্ত সদস্যরা, তারা কিন্তু ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চারটে দিন একদম এই এলাকাতেই থাকে এবং এই মাত্র একটি মাত্র পুজোতেই তারা কিন্তু কাটিয়ে ফেলে। আমি বাড়ির সদস্য রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে একটু কথা বলে শোনানোর চেষ্টা করব। বলছি, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চারটে দিন আপনাদের পরিবারের লোকজন বিদেশ থেকে আসে এবং এই পুজো কিভাবে চলে চারটে দিন, কিভাবে আপনারা এনজয় করেন?
হ্যাঁ, প্রথম নমস্কার, সুরুল জমিদার বাড়িতে সব সকলকে স্বাগত। আমাদের এবছর দুশো একানব্বই বছরে পা দিল পুজো। আমাদের সাবেকিয়ানা হচ্ছে মূল থিম, আমরা সাবেকিয়ানাকেই ধরে রাখার চেষ্টা করেছি। এই ষষ্ঠ পঞ্চমী থেকে আমাদের পুজো শুরু হয়ে যায়। পঞ্চমীতে বোধনের ঘট আমাদের আনয়ন হয় এবং ষষ্ঠীতে ছটা তেতাল্লিশ মিনিটে আমাদের নারায়ণ প্রবেশ করে এবং ষষ্ঠীর পুজো আমাদের শুরু হয়ে গেছে। এই চার দিন বিভিন্ন প্রান্তে আমাদের যে সমস্ত পরিবারের লোকেরা বসবাস করেন, কর্মসূত্রে গেছেন, তারা সকলে চেষ্টা করেন এই চারটে দিন এখানে এসে মিলিত হয়ে সকলে মিলে একসঙ্গে পুজোর উপভোগ করার, সবার একটা মিলন ক্ষেত্রে পরিণত হয়। আমরা এই চারটে দিন চেষ্টা করি আমাদের আচার রীতি মেনে এই পুজোকে নিষ্ঠার সঙ্গে করার। এবং তার সঙ্গে বিভিন্ন বিদেশ থেকেও যারা, বিদেশেও যারা থাকেন, আমেরিকা, ইংল্যান্ড বা প্যারিসে, তারাও এই চারটে দিন আসার চেষ্টা করেন প্রতি বছরই। তার জন্য আমরাও অধীর আগ্রহে তাদের জন্য অপেক্ষা করে থাকি।
আমরা চেষ্টা করছি সাবেকিয়ানাকে ধরে রেখে এই পুজোকে কিভাবে, এই মন্দিরকে কিভাবে পরিচর্যা করা যায় তার দিকে দৃষ্টিপাত দেওয়ার।
একটা জিনিস যে মায়ের মূর্তি কোনো বছর পরিবর্তন হয় না, কিন্তু ছাঁচেরও ব্যবহার হয় না, মানে এইটার কি কারণ?
হ্যাঁ, এটা ঠিকই বলেছেন। আমাদের মূর্তির কোনো পরিবর্তন হয়তো আপনারাও দেখতে পাবেন না, যারা প্রতি বছর এখানে আসেন তারাও দেখতে পাবেন না। এটা নিয়ে প্রায় পঞ্চম পুরুষ হলো, শিল্পীর পঞ্চম পুরুষ হলো তারা তৈরি করে চলেছে। সেই সেই থেকে একের পর এক তারা শিখে, এইভাবেই কোনো ছাঁচের আমাদের ব্যবহার হয় না, হাতে গড়া মূর্তি, মুখ হাতেই গড়ে থাকেন এবং এবারও তার কোনো রকম।